নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের ব্রকলি দিয়ে একটা নিরামিষ তরকারি বানিয়ে দেখাবো, যেটা আপনারা রুটি বা পরোটার সাথে রাত্রিবেলা খেতে পারেন। প্রথমে ব্রকলিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নেবেন। এখানে আমি পাঁচশো গ্রাম মতন ব্রকলি নিয়েছি। ব্রকলির মধ্যে অল্প একটুখানি নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কড়াইতে সাদা তেল গরম করে আমরা এবার ব্রকলিগুলোকে খুব হালকা করে ভেজে নেব। ব্রকলি কিন্তু বেশি ভাজতে নেই, তাই মোটামুটি একটুখানি ভাজলেই হবে। যদি এখানে আপনারা আলু দিতে চান তাহলে আলুও দিতে পারেন, আবার আলু ছাড়াও করতে পারেন। ব্রকলি একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আলু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এবারে আমরা একটা পেস্ট তৈরি করব। তার জন্য আমরা মিক্সার গ্রাইন্ডারে আদা, কাজু বাদাম, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো নেব। সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে একটা পেস্ট আমরা এখানে তৈরি করে নেব। আমাদের আলু আর ব্রকলিও মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আমরা যেই পেস্টটা তৈরি করেছি সেই পেস্টটা এখানে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে মিক্সার গ্রাইন্ডারে একটুখানি জল দিয়ে ভালো করে ধুয়ে সেই জলটা দিয়ে নাড়িয়ে নেব। এবারে দু চামচ দইয়ের মধ্যে একটুখানি জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এই দইয়ের মিশ্রণটা আমরা তরকারির মধ্যে দিয়ে দেব। দইয়ের মিশ্রণটা তরকারির মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমরা এবার এখানে স্বাদ মতন নুন দেব। যেহেতু আমরা ব্রকলিতে নুন দিয়ে মাখিয়েছিলাম, তাই নুনটা এখানে একটু বুঝে দিতে হবে। পরিমাণ মতন জল দিয়ে জলটাকে ফুটতে দিতে হবে। জল যেই ফুটে উঠবে অমনি ঢাকা দিয়ে মাঝারি আঁচে আলু আর ব্রকলিটাকে সেদ্ধ হতে দিতে হবে। যেহেতু আমরা প্রথমেই ভেজে নিয়েছিলাম তাই খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। আর ব্রকলি তো খুব একটা সেদ্ধ হওয়ারও দরকার নেই। এবার এখানে আমাদের আলু আর ব্রকলির যে তরকারি আমরা বানিয়েছি এটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবারে রুটি বা পরোটার সাথে এটা আপনারা পরিবেশন করতে পারেন। ব্রকলির আরও অনেক ধরনের রেসিপি, তাছাড়া অন্যান্য রেসিপি নিয়েও খুব শিগগির দেখা হবে আপনাদের সাথে। তাহলে আজকের মতন আসি, নমস্কার।